আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় পৌরমাতাকে হুমকির অভিযোগ রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রতীক দের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করেন প্রতীক দে।
আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে দিচ্ছে তার একটা ব্যক্তিগত চাহিদা ছিল, সে প্রথম তার একটা ব্যক্তিগত চাহিদা ছিল, সে প্রথম থেকেই চারিদিকে তার নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য সে চারিদিকে বলে বেরিয়েছিল আমি তার বউ, বিয়ে করা বউ, রেজিস্ট্রি করা বউ, সেটা বলে বেরিয়েছিল, মিথ্যে বলে বেরিয়েছিল।
কি সেই চাহিদাটা কি?
সেটা নিয়ে আমি প্রতিবাদ জানাই। তারপরে যখন বলে যে আমি মানুষের কাছে সেই বিষয়টা ছড়ানো বন্ধ করে দিয়েছি, কিন্তু কাজের সূত্রে যোগাযোগটা অ্যাটলিস্ট থাক, সেই জায়গায় যখন আমি সম্মতি জানাই,
তো আপনি কি বিয়ের প্রস্তাবে রাজী না হওয়াতেই এরকম বিষয়টা ঘটানো হচ্ছে?
আমি অন্তত মনে করব তাই, সেটা বাদ দিয়ে এবং
দেখুন, অভিযোগ তো যে যার মতো করে খুশি করতে পারে, উনিও ওনার মতো করে অভিযোগ করেছেন, কালকে আমরা দেখেছি। কিন্তু ওনার যে অভিযোগ, সেই অভিযোগের কি সত্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। আর।
রাজপুর সোনারপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া হালদারের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল তৃণমূল নেতা প্রতীক দের। পাপিয়াকে বিবাহের প্রস্তাব দেন প্রতীক। সেই প্রস্তাব অস্বীকার করায় এই হুমকি বলে অভিযোগ। শুধু তাই নয়, ঘটনার পর থেকেই বাড়ির বাইরে বের হলে শারীরিক হেনস্থা করারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। ভয়ে আতঙ্কের মধ্যে রয়েছেন পৌরমাতা পাপিয়া হালদার।
হ্যাঁ, তো আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে দিচ্ছে তার একটা ব্যক্তিগত চাহিদা ছিল, সে প্রথম তার একটা ব্যক্তিগত চাহিদা ছিল, সে প্রথম থেকেই চারিদিকে তার নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য সে চারিদিকে বলে বেরিয়েছিল আমি তার বউ, বিয়ে করা বউ, রেজিস্ট্রি করা বউ, সেটা বলে বেরিয়েছিল, মিথ্যে বলে বেরিয়েছিল।
কি সেই চাহিদাটা কি?
সেটা নিয়ে আমি প্রতিবাদ জানাই। তারপরে যখন বলে যে আমি মানুষের কাছে সেই বিষয়টা ছড়ানো বন্ধ করে দিয়েছি, কিন্তু কাজের সূত্রে যোগাযোগটা অ্যাটলিস্ট থাক, সেই জায়গায় যখন আমি সম্মতি জানাই,
তো আপনি কি বিয়ের প্রস্তাবে রাজী না হওয়াতেই এরকম বিষয়টা ঘটানো হচ্ছে?
আমি অন্তত মনে করব তাই, সেটা বাদ দিয়ে। এবং আরও একটা বিষয়, এটা ব্যক্তিগত শুধুমাত্র নয়, আরও একটা বিষয় যেটা আজকের দিনে দাঁড়িয়ে না বললেই নয়, সেটা হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষজনের কাছ থেকে বেআইনিভাবে টাকা তোলা বা খাস জমি দখল করে সেটাকে পরবর্তীকালে বিক্রি করা, এই সমস্ত জিনিসগুলো আমি ধরে ফেলি এবং সেই সমস্ত বিষয়বস্তুগুলো নিয়ে প্রতিবাদ জানাই। এবং তারপরে আমাকে টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করার একটা মুখ বন্ধ রাখার একটা প্রস্তাবও দেওয়া হয়েছিল, সেটাতে আমি প্রত্যাখ্যান জানাই। সেই সমস্ত তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে। সেই সমস্ত কিছু করার পরে যখন তাদের কোনো কিছুতে আমি কোনো কিছু সায় দিলাম না, তাদের কোনো রকম প্রস্তাবই আমি মেনে নিলাম না, তখন আমাকে ব্যক্তি আক্রমণ করা শুরু করল।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. Rajpur Sonarpur পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। বাড়িতে ঢুকে মদ্যপ অবস্থায় লোকজন নিয়ে এসে বাবা মা দাদাকেও গালিগালাজ করে বলে প্রতীকের বিরুদ্ধে অভিযোগ করেন পাপিয়া। ঘটনায় পৌরমাতার দাদা সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
যার বিরুদ্ধে অভিযোগ তার নাম হচ্ছে প্রতীক কুমার দে এবং তিনি হচ্ছেন আমার এই রাজপুর সোনারপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কোঅর্ডিনেটর।
বিষয়টা কি আপনি দলীয় নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি দলীয় জায়গায় যেখানে যেখানে যতদূর পর্যন্ত আমার যাওয়া সম্ভব হয়েছে ফোনের মাধ্যমে অবশ্যই, কেননা আমার শরীর ভীষণভাবে খারাপ ছিল, আমি মানসিকভাবে ও শারীরিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম এবং এখনও বিপর্যস্ত, তবে কিছুটা সামলে নিয়েছি নিজেকে। তো ফোনের মাধ্যমে যতটা যোগাযোগ করে যতটা জানানো সম্ভব হয়েছে আমি জানিয়েছি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ জানিয়েছি।
পুলিশ কি বলছে?
পুলিশ যেটা তাদের আইনি যে সমস্ত বিষয়বস্তুগুলো রয়েছে, আমি তো আমার বয়ানে চিঠি করে আমি আমার দাদাকে দিয়ে পাঠিয়েছিলাম, কেননা সেই সময়টা আমার নিজে গিয়ে সশরীরে গিয়ে যাওয়াটা সম্ভব ছিল না থানায়, তো সেই কারণে আমি দাদাকে দিয়ে পাঠিয়েছিলাম। কিন্তু সেটা এফআইআর করাটা পসিবল হয়নি। থানা থেকে বলা হয়েছিল যে যদি এফআইআর করতে হয় তাহলে যে চিঠিটা লিখছে তাকে সশরীরে আসতে হবে, আর নয়তো যে আসছে তার বয়ানে চিঠিটা লিখতে হবে।
অভিযুক্ত রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রতীকদের পাল্টা অভিযোগ, পৌরমাতা পাপিয়া হালদার তার সাথে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পরেও অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন এবং পাল্টা তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনছেন।
দেখুন, অভিযোগ তো যে যার মতো করে খুশি করতে পারে, উনিও ওনার মতো করে অভিযোগ করেছেন, কালকে আমরা দেখেছি। কিন্তু ওনার যে অভিযোগ, সেই অভিযোগের কি সত্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। আর উনি অভিযোগ করেছেন, দলের কাছে অভিযোগ করবেন নিশ্চিতভাবেই, বা দলের কাছে অভিযোগ করেছেন, উনি জানিয়েছেন ঊর্ধ্বতন নেতৃত্ব, আমি যতদূর জানি ঊর্ধ্বতন নেতৃত্ব ওনাকে ডেকেছিল, উনি যাননি।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দল তদন্ত করুক, দল তদন্ত করে যা সিদ্ধান্ত নেবে। যদি আমি অপরাধী হই, আমি দোষী হই, তাহলে দল যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি। কিন্তু কেউ একটা অভিযোগ করলো, অভিযোগ করে সে সোশ্যালি হিউমিলেট করার চেষ্টা করলো, এটা বোধহয় সঠিক হচ্ছে না। আর একজন কাউন্সিলর নিয়ে তো দল নয়, পুরো সামগ্রিক ওয়ার্ড, ওয়ার্ডের পার্টি কর্মী, ওয়ার্ডের নেতৃত্ব সবাইকে নিয়ে দল। তো সেইখানে দাঁড়িয়ে এখানে পুরো ওয়ার্ডের পার্টি কর্মীরা রয়েছেন, মহিলা নেতৃত্বরা রয়েছেন। তো সেখানে দাঁড়িয়ে তারাই বলবেন যে বাস্তবিক ক্ষেত্রে ওনার সাথে কী বিষয়, ওনার সাথে কী সম্পর্ক এবং ওনার সাথে সেই সম্পর্কের ভিত্তিতে কী বিষয়বস্তু তৈরি হয়েছে। আর টাকা তোলার কথা উনি বলছেন, আমি খুব ছোট্ট কথা বলি, আপনারা প্রত্যেকেই আমাকে চেনেন, জানেন আমি খুব সাধারণ জীবনযাপন করি এবং স্কুটি নিয়ে ঘুরে বেড়াই, সাধারণ ফোন ব্যবহার করি, সাধারণভাবে যাতায়াত করি এবং সার্বিকভাবেই প্রত্যেকে এলাকার মানুষ জানেন যে সুখে দুঃখে বিপদে আপদে রাত দুটো হোক, সকাল পাঁচটা হোক আর রাত আটটায় হোক, আমাকে এলাকার মানুষ পান। কিন্তু যারা আমার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করছেন তারা নিজেদের বাড়ি থেকে চার চাকা গাড়ি ছাড়া বেরোন না, তাদের হাতে আইফোন, তারা মিনারেল ওয়াটার ছাড়া জল খান না এবং প্রত্যেক উইকেন্ডে তারা বাইরে ট্রিপ করতে যান। আমার প্রশ্ন, একজন পৌরমাতা,
কার সাথে যান? এরকম অনেক অভিযোগ উঠছে অন্য কারোর সাথে কি সেরকম?
দেখুন বিগত তিন মাস ধরে যেখান থেকে দ্বন্দ্বের সূত্রপাত, বিগত তিন মাস ধরে কলকাতা পুলিশের একজন এসআই, সম্ভবত মেটিয়াবুরুজ থানায় ছিলেন, পোখরাজ দে, তিনি তার বাড়িতে দীর্ঘদিন ধরে যাতায়াত এবং দীর্ঘ সময় তার বাড়িতে কাটানো, দুর্গাপুজোর আগেও তিনি এসেছিলেন, কাটানো ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তু তৈরি হয়েছিল। এবং তারপরে তিনি যেটা চেষ্টা করেন, ওয়ার্ড কমিটিকে বাদ দিয়ে তিনি এই ওয়ার্ডের অ্যাডমিনিস্ট্রেশনটাকে পুরোটা তার হাতে তুলে দিতে চান, প্রশাসনিক জায়গাটাকে তার হাতে তুলে দিতে চান। ওয়ার্ড কমিটি যখন তার বিরুদ্ধে আপত্তি জানায় যে সে এলাকার বাসিন্দা নয়, সে কলকাতার বাসিন্দা এবং কলকাতা পুলিশ, তাহলে তা সে কেন এখানকার প্রশাসনিক কাজকর্ম দেখবে? তখন উনি ওয়ার্ড কমিটির কাছে দাবি করেন, ঠিক আছে তোমরাই দেখো, কিন্তু মাসে এক লাখ টাকা করে আমাকে তুলে দিতে হবে ওয়ার্ডের পক্ষ থেকে, পৌরমাতা।
কে কে বলেন এটা?
এবং প্রত্যেক ওয়ার্ড কমিটি মেম্বার রয়েছে, ওয়ার্ড কমিটি সেক্রেটারি রয়েছে, বাকি যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসা করুন এবং চাপ দিতে থাকে, এবং যদি টাকা না তুলে দিতে পারো তাহলে মিথ্যা মামলায় তোমাদের ফাঁসিয়ে দেবো। আর
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
এ বিষয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপি নেতা রঞ্জন বৈদ্য জানান, এটাই তৃণমূলের সংস্কৃতি। পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও এই একই ঘটনা দেখা গেছে।
না, বিষয়টা হচ্ছে যে পৌরমাতা মূলত সামাজিক মাধ্যমে উনি যেটা বার্তা দিয়েছেন সেটা আমি দেখেছি, এবং আমার যেটা মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেসের যে রুচিশীলতা কোন জায়গাটায় নেমেছে সেটা এই যুব নেতাকে আজকে নতুন নয়। পার্থ চট্টোপাধ্যায়দের মতো যারা বৃদ্ধ লোক, তারা যদি অর্পিতার মতো দশটা বান্ধবী নিয়ে ঘুরতে পারে, আজকে তৃণমূল কংগ্রেসের নতুন যুব ছেলেরা তারা তো এই নোংরামোটা করবে, এটা স্বাভাবিক। আমরা মহুয়া মৈত্রকে দেখেছি কফি খেতে, চা খেতে, হাতে গ্লাস নিয়ে বন্ধুর সঙ্গে আড্ডা মারতে। আমরা কয়েকদিন আগে দেখলাম অন্যান্য নেতাদের তাদেরও বান্ধবীর সঙ্গে ঘুরে বেড়াতে। তৃণমূল কংগ্রেসের যে কালচার সেটা একেবারে সমাজে পরিষ্কার হয়ে গেছে যে তারা তোলাবাজি, রাহাজানি, মানুষের ওপর জোর করে তাদের ওপর অত্যাচার করা, এছাড়া তাদের কোনো কাজ নেই। আর পকেটে অনেক টাকা এসে গেছে, মাকে এরা শ্রদ্ধা করে না, মাতৃত্বকে তৃণমূল কংগ্রেস শ্রদ্ধা করতে ভুলে গেছে। তাই আজকে রাজপুর সোনারপুর পুরসভার পৌরমাতা সে একটা তৃণমূল কংগ্রেসের যুব নেতার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করছে যে সে তাকে নিয়ে সংসার করতে চায়, তাকে প্রলোভন দেখাচ্ছে। এবং পৌরমাতা এটাও অভিযোগ করছেন যে খাস জায়গা বিক্রি। সবথেকে দুঃখের এবং কষ্টের, এই সোনারপুরের মাটিটা কিন্তু খুব শক্ত ঘাঁটি। এখানে কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে আমি বলবো, সাধারণ মানুষ সবই দেখছেন, সবই বুঝছেন। সময় হলে কিন্তু এই নোংরামোটা শেষও সাধারণ মানুষ দেখে ছাড়বেন।
আপনার নামটা জানি।
আমার নাম রঞ্জন বৈদ্য, ভারতীয় জনতা পার্টির একজন নেতৃত্ব।
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala.